সুপ্রিয় দর্শক, আমরা যাচ্ছি বাংলাদেশ। এখন কুয়েত এয়ারপোর্ট এসেছি, টার্মিনাল ওয়ান। এখান থেকে আমরা যাব চেক ইন কাউন্টারে। সুপ্রিয় দর্শক, আমরা অপেক্ষা করছি কুয়েত এয়ারপোর্টে। এখান থেকে সাড়ে নটায় শুরু হবে আমাদের চেক ইন। তো চেক ইন ফিনিশ করে ব্যাগেজ জমা দিয়ে আমরা অপেক্ষা করছি বিমানের জন্য ছাব্বিশ নম্বর গেটে। তো রাত সাড়ে নটায় শুরু হবে বোর্ডিং। আমি এখন যাচ্ছি নামাজ পড়তে, সামনে ওখানে মসজিদ। এই হচ্ছে অস্থায়ী মসজিদ, এখানে এশার নামাজটা পড়ে নেব। কিছুক্ষণ আগে মাগরিব পড়েছি। সুন্দর কার্পেট বেছানো, আর ওদিকে জায়নামাজ আছে। Not bad. এখানে নামাজের সব ধরনের সরঞ্জাম রাখা আছে, কিবলা। সুপ্রিয় দর্শক, আমরা পৌঁছে গেছি দুবাই এয়ারপোর্ট। এখন রাত দেড়টা বাজে স্থানীয় সময়। তো আমাদের ফ্লাইট হচ্ছে আগামীকাল বিকাল চারটায়। আর পিছনেই দেখতে পাচ্ছেন বোর্ড, ডিপার্চার বোর্ড। এখান থেকে জেনে নেওয়া যাবে কোন গেট নাম্বারে আমাদের অবস্থান করতে হবে। তো আমার হাতে অনেক সময় আছে, whole night and tomorrow about whole day. তো আমি এখন রেস্ট রুমে যাব, তারপর ডিনারের জন্য কোনো একটা রেস্টুরেন্ট চয়েস করব, ওখানে গিয়ে ডিনার সেরে তারপর কোথাও রেস্ট করব। তাহলে সবাই ভালো থাকুন, আবার দেখা হবে।